সিদ্দিক ভাই, আপনি বড় হয়ে কি হতে চান?
ডাক্তার হওয়া চাই।
তাহলে এখন কি করতেছেন আপনি?
এখন আজ মিস্ত্রি কাম করি।
যাই হোক, সে এত দূর এগিয়ে গেছে তাই অনেক, বলার আর কিছুই নেই। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এগুলো ভিডিও দেখলে আপনাকে হাসতেই হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ख्याली में भी तेरा भी ख्याल रे तेरी नजदीकी तेरी नजदीकियों की खुशी बेमिसाल आए।
এইটা আর কি একটু বেশি হয়ে গেল না? এ তো দেখতেছি কাবির সিং লাইট, মানে বাংলাদেশে আর কি এইটাই সম্ভব। তবে যাই হোক, দারুণ ছিল ভিডিওটি।
ভাই আপনি হাসতেছেন কেন?
ভাই আমার বন্ধু, ওর চেহারাটাই এরকম যে দেখলেই হাসি চলে আসে।
এটা কোনো কথা ভাই, আপনারাই বলুন, হয় আর কি এইরকম। আসলে এরকম বন্ধু অনেক আছে, দেখলেই হাসি বের হয়ে যায়।
তাই
টি শার্ট দেখতেছি।
মানে
কার জন্য?
বয়ফ্রেন্ডের জন্য। এখানে টি শার্ট কালেকশন ভালো, তো টি শার্ট দেখতেছি, পাঞ্জাবি দেখবো।
তাও সত্য।
কিছু দিয়েছে
না, দিবে, এখনো তো সময় আছে, দিবে।
ও আচ্ছা।
আমাকে বলছে কেনাকাটা করতে, পছন্দ করে রাখতে।
তাই
আমি বলছি আজকে দিয়ে করবো, এখনো সময় আছে।
এইটাও সম্ভব?
কি আপনার মতো পিচ্ছি?
না না, সে লম্বা আছে।
কি মোহব্বত, আহারে।
মানে সামনে কোরবানির ঈদ তো, তাই আগে থেকে সবকিছুর প্ল্যানিং হচ্ছে। ওরা তো সবই ঠিক আছে, তাহলে আমরা কি করব? আমাদের তো কোনো আশেপাশে কোনো বান্ধবীও নেই, আমরা তাহলে কাকে নিয়ে ঘুরবো এই ঈদে?
জানি না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানে এটা কি হলো? প্রথমে তো ভাবছিলাম কোনো ভালোই ভিডিও করতেছে, তারপরে কি অবস্থা। যাই হোক, জামাই সরকারি চাকরি করে, এটাই অনেক।
খুব ভালোভাবে থাকতে হলে দুই লাখ টাকা অবশ্যই দরকার হ্যাঁ, মাসে দুই লাখ টাকা ছাড়া চলা সম্ভব না।
মাসে ইনকাম।
কি বলে তুমি?
না, কারণ একটু মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলাম, খেতে গেলাম, এবং আমাদের শপিং থাকে, আরো অনেক কিছু থাকে।
এইটা কি কোনো কথা?
মানে সর্বনিম্ন দুই লাখ টাকা মাস্ট বি লাগে।
এইদিকে তো দেখতেছি মানিব্যাগ খুলে দেখি মানিব্যাগে দুই টাকাও নেই। তাহলে আমি তাকে কি নিয়ে স্বপ্ন দেখব? সে হয়তো মুকেশ আম্বানির আত্মীয় হতে পারে, না হইলে তো এত বড় কথা বলতো না।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
লাল कैसे पहनोगे? লাল दूसरी टीम पहन रही है।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা।
ও ভাই রে, এইটা কি দেখলাম? রাজু তো এখন কি বলিউডে চলে গেল? বুঝছি, পরোটাই বিক্রি করতে হবে এখন। আসলে আপনারা যেটা ভাবতেছেন তেমন কিছুই না, সেম সেম বাট একটু ডিফারেন্ট।
ও আচ্ছা।
এটা আল্লাহ তাআলা যেটা ডিপেন্ড করবে তার উপরে, তার যেটা রিজিকে থাকবে সেটাই আলহামদুলিল্লাহ। আমার কোনো এটা নিয়ে অবজেকশনও নাই, কোনো চাওয়া পাওয়া নাই। ভালো একটা মন, ভালো একটা ক্যারেক্টার, ধন সম্পদ তো এটা আল্লাহর দান, এটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। এখন আমি রিচ দেখে বিয়ে করলাম, দুদিন পর সেটা নাও থাকতে পারে, তখন কি আমি ডিভোর্স করে চলে যাব? নো। সো এটা রিজিকের উপর ডিপেন্ড করে, এটা নিয়ে আমার কোনো সে নেই।
যাই হোক, আমরা এটা তো বুঝতে পারলাম তার আর কি কোনো টাকা পয়সার উপর লোভ নেই। আপনারা তো শুধু শুধু চিন্তা করতেছেন, আসলে ওনাকে চেনা চেনা লাগতেছে। কেউ যদি চিনে থাকেন তাকে তাহলে কমেন্টে বলে যান তো।
ছেলেদের মাথায় বেশি বুদ্ধি নাকি মেয়েদের মাথায় বেশি বুদ্ধি?
মেয়েদের মাথায় বেশি বুদ্ধি।
But how it possible?
আচ্ছা, একটা বুদ্ধিমত্তার পরিচয় দেন তাহলে।
বুদ্ধিমত্তার মধ্যে হচ্ছে, তুমি সকালে কি খাইছো?
আমি খাই না এখন। এখন
যদি তুমি মেয়ে হতা তুমি সকালবেলা খেয়ে বের হতা।
এটাই বুদ্ধি।
সাবাস।
আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি। মনে করেন একটা হাসপাতালে আগুন লাগছে, পাশে একটা বাড়িতে আগুন লাগছে, যদি একটা অ্যাম্বুলেন্স যায় তাহলে কোন জায়গায় আগুন সবার আগে নেভাবে?
আগে বাড়িতে, তারপর হাসপাতালে।
আগে বাড়িতে নেভাবে? তো অ্যাম্বুলেন্স আগুন কিভাবে নেভাবে ভাই?
যাই হোক, মেয়েটার লজিকে বুঝতে পারলাম না, মেয়েদের মাথায় আসলে এগুলো বুদ্ধিই থাকে। আবারও আর কি প্রমাণ হয়ে গেল মেয়েরাও কিছু করতে পারে, মানে ওই আর কি অডিয়েন্সকে হাসাইতে পারে। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।